শোনো, একদিন তুমি বুঝবে, সবাই তোমার পাশে থাকবে না। যাদের ধরে তুমি বাঁচতে চেয়েছিলে, তারাই এক সময় তোমাকে একলা ফেলে চলে যাবে। সেই দিন একটা কথাই মনে রেখো, একলা চলা মানে হারিয়ে যাওয়া না, এটা মানে তুমি এখন নিজের ওপর দাঁড়াতে শিখছ। মানুষের ভরসা ভেঙে গেলে আল্লাহ তোমাকে নিজের ওপর ভরসা করতে শেখান। তুমি যত একলা হতে শুরু করবে, ততই তোমার ভেতরের শক্তি জাগতে শুরু করবে। কারণ আল্লাহ কখনো কাউকে ফেলে দেন না, বরং মানুষ যখন ছাড়ে তখন তিনি ধরেন। তাই আজ থেকেই একলা চলতে শিখো। কারো দরকার নেই তোমাকে বুঝিয়ে দেয়ার, তুমি নিজেই তোমার প্রমাণ। একদিন সেই সব মানুষই অবাক হয়ে দেখবে, যাকে একলা ভাবছিল সেই সবচেয়ে শক্তিশালী হয়ে গেছে। যদি তুমি এই কথাটা মনে রাখতে চাও, কমেন্টে লিখো, আমি থামব না। ভিডিওটি Like করো, তোমার একজন বন্ধুর কাছে শেয়ার করো, হয়তো আজই তার জীবনটাও বদলে যাবে। আর আরও এমন মোটিভেশন পেতে সাবস্ক্রাইব করে রেখো।